তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা railing থেকে একটু দূরে দাঁড়াবেন।
Seven zero four nine double three four five four two eight seven eight zero eight zero eight six seven zero four nine three one four nine zero three এবং eight nine zero zero eight three nine zero three.
পুজো মণ্ডপের মধ্যে ভিড় হয়ে গেছে, যে সমস্ত securities রয়েছেন আপনাদেরকে অনুরোধ করছি পুজো মণ্ডপটা ফাঁকা করতে হবে। পুজো মণ্ডপটা ফাঁকা করতে হবে। বহু দর্শনার্থী প্রবেশ করছেন, তাদেরকে সুযোগ করে দিন।
শারদ শুভেচ্ছায় Sarkar plumbing and hardware, proprietor Shri Liton Sarkar.
পুজো মণ্ডপের মধ্যে যারা আছেন দায়িত্বে, আপনাদেরকে অনুরোধ করবো, পুজো মণ্ডপে কিন্তু ভিড় হয়ে গেছে, তাড়াতাড়ি ক্লিয়ার করুন।
এখানে পাইপলাইনের যাবতীয় সরঞ্জাম এবং হার্ডওয়্যার দ্রব্য পাইকারি খুচরো মূল্যে বিক্রয় করা হয়।
পুজো মণ্ডপের ভিড়টা তাড়াতাড়ি ক্লিয়ার করতে হবে।
যে কোনো কিচেন ডেকোরেশন করা হয় সরকার প্লাম্বিং অ্যান্ড হার্ডওয়্যার।
অনবর অনবরত দর্শনার্থীরা যেহেতু প্রবেশ করছে, আমরা প্রত্যেকেই দাঁড়িয়ে আছি সেন্টারিং কাজের উপরে, অর্থাৎ কাঠের পাটাতনের উপরে আমরা দাঁড়িয়ে আছি প্রত্যেকে।
আমাদের ঠিকানা Tahirpur main road, Tahirpur, Nadia.
তাই সবাইকে বলবো আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন, কোথাও দাঁড়িয়ে পড়বেন না।
Eight one six seven zero double two three zero three.
বহু দর্শনার্থী পিছনে লাইনে দাঁড়িয়ে রয়েছে, তারা প্রবেশ করবেন।
Sarkar plumbing and hardware. উৎসবের আনন্দে রাধাকৃষ্ণ জুয়েলার্স, প্রোপাইটার শ্রী নির্মল সরকার।
আপনারা দেখছেন তাহেরপুর অগ্নিশিখা ক্লাব আয়োজিত দুর্গোৎসব। আমাদের এই দুর্গোৎসব এবছর এগারোতম বর্ষে পদার্পণ করল।
আমাদের রাধাকৃষ্ণ জুয়েলার্সে অভিনব সরঞ্জাম, হলমার্কযুক্ত সোনার গহনা,
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীদের আমরা ক্লাব অগ্নিশিখার পক্ষ থেকে জানাই শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এবং হলমার্কযুক্ত গহনার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান রাধাকৃষ্ণ জুয়েলার্স।
দীপ দীপ তুমি একটু ভিতরটা দেখবে, পুজো মণ্ডপের ভিতরটা দেখবে।
আমাদের ঠিকানা তাহিরপুর বড়বাজার, Nadia.
আমাদের ক্লাবের পার্সোনাল সিকিউরিটি যদি আরো কেউ এসে থাকেন তাহলে অতি সত্বর আমাদের প্যান্ডেলে চলে আসুন।
Contact nine six four three nine three zero four two. Radhakrishna jewellers.
আরো কয়েকদিন দরকার আমাদের পূর্ব এবং পশ্চিম দিকে দায়িত্ব পালনের জন্য।
পরিচয় বাঙালি নারী উৎসবে বাঙালি শাড়ি
ক্লাবের সদস্যরা যদি সপ্তশিলার মধ্যে থেকে থাকেন আপনারা প্রত্যেকে প্যান্ডেলের মধ্যে চলে আসুন।
শুক্রবারে
বহু দর্শনার্থীর ভিড় জমে গেছে, আপনারা এসে যার যার দায়িত্ব পালন করুন।
সিঁড়ি আছে কিন্তু।
এই কারণে করা হয়েছে, বহু দূর থেকে অনেকে আসেন, না দেখে চলে যান ভিড়ের কারণে, তাদের জন্য করা হয়েছে। কিন্তু ভিআইপি পাসের টাকাটা ক্যান্সার পেশেন্টদের জন্য বরাদ্দ।
সব ধরনের আধুনিক পোশাকের বিশাল সম্ভার, বিশ্বস্ত করুন দাম, একটাই নাম বিবি টেক্সটাইল।
এক্সিট এক্সিট রোডটা একটু ক্লিয়ার করতে হবে।
নিয়ে আসে নতুন টি শার্ট, জেন্টস পাঞ্জাবি এবং মেয়েদের জন্য রয়েছে টপ সালোয়ার কামিজ, লেগিংস এবং বিভিন্ন ডিজাইনার শাড়ি, ব্লাউজ সহ আরও অনেক কিছু।
সিকিউরিটিজ আপনাদের অনুরোধ করছি প্লিজ আর একটু দ্রুত। বহু দর্শনার্থী আপনারা দেখেছেন গতকালকে কি ঘটেছে এই এলাকায়। আমরা চাই না যে কোনো রকম সমস্যা হোক।
বিবি টেক্সটাইল, গাড়াগড় পাঁচতলা, কৃষ্ণচূড়া মোড়, বিবি টেক্সটাইল। আমাদের contact nine four three four eight seven double eight nine seven three one nine two double four eight.
যারা রেলিং এর পাশে দাঁড়াচ্ছেন আপনাদেরকে অনুরোধ করবো, করজোরে দাদা ভাই দিদি ভাই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে?
B B textile.